আমরা প্রতিটা খামারই চাই রাতে টেনশন ছাড়া আমরা ঘুমাইতে, কিন্তু আমরা টেনশন ছাড়া ঘুমাতে পারি না। কারণ আসসালামু আলাইকুম, আমার খামারি ভাই অনেক কষ্টে আছে। কষ্টে আছে মানে আমি কষ্টে আছি। আমার প্রতিটা খামারি ভাইয়ের একটাই মনে কষ্ট, এই কষ্টটি আমরা প্রকাশ করতে পারি না কারো কাছে কখনো, বা প্রকাশ করলেও আমরা তার কোনো সুফল পাই না। আমরা কেন পাবো না? আমরা কে আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কেন তার সুফল কেন আমরা পাই না? আমরা প্রতিটা খামারি খামারেরই মনের একটা কষ্ট। এই কষ্টের ভিডিওটি আজকে আপনাদের সামনে আমি উপস্থাপনা করলাম। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যারা আমার এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কারণ আজকের যে মনের দুঃখটা, এই দুঃখটা আমাদের প্রতিটা খামারের মাধ্যমেই আছে। কারণ আমরা কোনো সহযোগিতা সরকার থেকে পাই না। কেন আমরা পাই না? আমরা তো এই দেশের নাগরিক হয়ে তারপরে আমরা কেন পাই না? আমরা কর্ম নেই, কর্ম নেই, আমরা গরু লালন পালন করি, আমাদের এটা একটা পেশা, আমাদের এটা একটা কর্ম। অন্য কর্মসংস্থান যদি আমাদের আমাদেরকে সরকারে যদি করে দিতে পারতো, তাহলে আমরা এই দিক এই দিক থেকে আমরা পিছিয়ে যেতাম। কিন্তু আমরা এটা নিজেই ইচ্ছাকৃতভাবে আমরা এই কর্মস্থলে লেগে আছি প্রতিটা কামারেই, তারপরেও কেন আমরা কোনো সহযোগিতা পাই না? প্রাণিসম্পদ থেকে যদি আমরা কোনো সহযোগিতা পাইতাম, তাহলে আমরা কামারকে আরো দ্রুত সামনে এগিয়ে নিয়ে যেতে পারতাম। এখন আজকে আমার হঠাৎ করে একটা গরুর অসুস্থ, তখন ফোন করলে প্রাণিসম্পদ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না, তাদেরকে ফোন করলে পাওয়া যায় না। হাজার হাজার ফোন দিলেও তাদের ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিতে পারে না। আমরা কেন, আমরা কি একটা অসহায়, প্রতিটা কামারই অসহায়ের মধ্যে পড়ে যাই, আমরা একটা বিপদের সম্মুখীন হয়ে যাই। আমাদেরকে এই ভিডিওটি যারা দেখবেন, অবশ্যই আপনারা ভেটেরিনারি সার্জন যারা আছেন, আপনারা প্রতিটা খামারে পাশে দাঁড়ান, আমাদের বিপদের বন্ধু হন। আমরা আপনাদেরকে বিপদের বন্ধু হিসাবে গ্রহণ করব। কারণ আমরা অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হই। আমরা কেউ গরু মোটা তাজা করি, বা কেউ গাভীর খামার করি, কেউ হাড্ডিসার গাভী নিয়ে মোটা তাজা করি, তখন কিন্তু আমাদের গরুর তো রোগবালা আছেই, মানুষের যেরকম রোগবালা আছে গরুরও কিন্তু রোগবালা আছে। তারপরেও আমরা কেন সহযোগিতা পাই না? আপনারা আমাদেরকে একটু হেল্প করবেন, এটাই তো হেল্প। আপনি একটা গরুর রোগ হইলেও আপনার আপনাদের কাছে জানাইলাম বিষয়টা, আপনারা একটু লগে লগে একটু ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্ট নিলে আপনি যদি বলেন যে আমাকে পাঁচশো টাকা দিতে হবে, এটা আপনাকে দেবো অবশ্যই, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার লগে লগে যদি আমাদের গরুটাকে আপনারা চিকিৎসা করেন, আমাদের পাঁচশো টাকা আমাদের কামারের জন্য কোনো কিছু না। কিন্তু আপনারা সাথে সাথেই যদি কার্যক্রমটা চালান, তাহলে আমরা একটা উৎসাহ পাই যে না, এটা আমাদের আমরা চোখ বন্ধ করে এখানে আমরা ইনভেস্ট করতে পারি বা আমরা গরু লালন পালন করতে পারি। কিন্তু আপনারা কোনো উৎসাহ আমাদেরকে দেন না। কেন দেন না জানি না। অতটুকু অধিকার প্রতিটা প্রাণিসম্পদ অধিদপ্তরের কাছে আমার আবেদন রইল, কারণ প্রতিটা কামারি এই একটা সমস্যায় ভুগে, সবচেয়ে বেশি ভুগে ডেয়ারি সেক্টর কামারি যারা আছে। কারণ অনেক সময় তাদের ভ্যাকসিন প্রয়োজন হয়, অনেক সময় গরু ফুল আটকে যায়, অনেক সময় কুড়া রোগে আক্রান্ত হয়। ভ্যাকসিন আমরা ঠিক মতন ভ্যাকসিন পাই না। আমরা জীবনে এই যে কোনোদিন ভ্যাকসিন যে কি জিনিস আমি চোখেও দেখি নাই, আমি চোখেও দেখি নাই ভ্যাকসিন কি জিনিস। কারণ আমাদের সামনে এরকম কোনো উপস্থাপনা করা হয় নাই। কেন করা হয় নাই? আজ ছয় বছর যাবৎ লালন পালন করি গরু বাছুর, তারপরেও আমাদের সামনে কোনো ভ্যাকসিনের দেখা মেলে না। কেন মেলে না? আমরা কি দেশে বাস করি? এরকম একটা দেশে বাস করি যেখানে আমরা ভ্যাকসিন কি জিনিস, প্রাণী দপ্তর থেকে যে কর্মকর্তারা আছে তারা যে কিরকম মানুষ তাদেরকে আমরা দেখতে পাই না। কেন দেখতে পাই না? আমরা যদি সময় মতন যদি আমরা গরুকে ভ্যাকসিন যদি দিতে পারতাম, তাহলে আমার গরুগুলা সুস্থ থাকতো, আমরা সুস্থ থাকতাম, আমরা নিরাপদে থাকতে পারতাম, আমরা শান্তিতে ঘুমাতে পারতাম। কিন্তু আমাদের ঘুম এখন হারাম। কারণ হচ্ছে আমরা কারো সহযোগিতা পাই না। আমরা এখানে এ গরু পালা মানে মানে গরু পালা মানে একবারে কোয়েম কি, এখানে কষ্টের একটা কোনো মানে কথা বলার মানে বাসায় কোনো খুঁজে পাচ্ছি না। কারণ গরিব গরু গরু পালে মানুষ কেন পালতাছে? আজকে অনেক হাজার হাজার ভাই বেকার, কিন্তু চাকরি পাইতেছে না, কর্ম পাইতেছে না। কর্মের কারণ কর্ম যখন সে যখন পাইতেছে না তখন কি করবে সে? সে তখন গরু লালন পালন করে, সে অনেক কষ্টের মাধ্যমে তার জীবন যাপন করে। একজন প্রান্তিক কামারি, তার একটা গরুর রোগ হইলে সে কিন্তু তার গরুর রোগবালা সম্বন্ধে কোনো কিছু জানে না। তখন যদি আপনাদের কাছে যাই, তখন যদি আপনাদের কাছে যদি হ্যাঁ এরকম সুযোগ সুবিধা যদি ঠিকভাবে না পাই, তাহলে একজন কামারি কিন্তু মানে সে ভেঙে পড়ে, তার মনটা কিন্তু ভেঙে যায়। কিন্তু আপনারা এইভাবে মনটা কারো ভাঙ্গে দিয়েন না, কারণ একজন কামারি আপনার কাছে আসা হয়ে যেতে পারে। আপনারা জানেন, আপনারা পারেন, আপনারা সবকিছুই সহযোগিতা করতে পারেন একটা কামারিকে, কিন্তু আপনারা কেন করেন না? আপনারা দয়া করে আমার প্রতিটা খামারি ভাইয়ের পাশে দাঁড়ান। কারণ আমরা বুবা প্রাণী লালন পালন করি, এটা মানুষ না যে মুখে বলবে।
একটা গরু তো বলতে পারে না, সে হচ্ছে বোবা প্রাণী। একজন মানুষ হইলে সে বলতে পারতো যে আমার এই জায়গায় ব্যথা করতেছে বা বা আমার খিদা লাগছে বা অনেক কিছুই সে মুখে বলতে পারতো, কিন্তু সে তো বোবা প্রাণী। কিন্তু তার ভাষা কিন্তু আপনারা যারা আছেন বড় বড় কর্মকর্তা, তারা কিন্তু গরুর ভাষা বুঝতে পারেন বা গরুটার চেহারা দেখলেই বুঝতে পারবেন যে গরুটা কোন রোগে আক্রান্ত, বা আপনার ট্রিটমেন্ট করে আপনারা বুঝতে পারবেন যে গরুটা কোন রোগে আক্রান্ত। কিন্তু একজন সাধারণ সাধারণ প্রান্তিক খামারি কিন্তু কখনো বুঝতে পারে না যে তার গরুটার কি হয়েছে। কিন্তু আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান, তাহলে মনে করেন যে এই পাঁচ লাখ টাকা দিয়ে হেল্প করা যে কথা, আপনারা আমার পাশে দাঁড়ানি সমান কথা। কিন্তু আমরা সবকিছু আমরা টাকা দিয়ে, টাকার বিনিময়ে আপনাদের কাছ থেকে আনবো, তারপরে আপনারা আমাদের পাশে দাঁড়ান, যেন আপনাদের সেবা যেন আমরা গ্রহণ করতে পারি, যেন আপনাদের সেবা পাই, যে যে সময় আমাদের ডাক দেই যেন আপনাদের পাশে পাই, তাহলে আমরা নিশ্চিন্তা মুক্ত খামার করতে পারবো।
কালো বাচ্চা কালো বাচ্চা দেখছো?
আমরা প্রতিটা খামারই চাই রাতে টেনশন ছাড়া আমরা ঘুমাইতে, কিন্তু আমরা টেনশন ছাড়া ঘুমাতে পারি না, কারণ আমাদের কোন সময় কোন বিপদের সম্মুখীন হতে হয় সেটা তো আমরা জানি না। জানার পরেও যদি আমাদের বিপদ বিপদের হাত থেকে যদি আপনারা যদি রক্ষা করেন, তাহলে আমরা রক্ষা হতে পারবো। কারণ প্রতিটা সময়ে আমাদের ভ্যাকসিন লাগে, তিন মাস, চার মাস, পাঁচ মাস পর পরেই প্রতিটা খামারির ছয় মাস পর পর, এক বছর পর পর ভ্যাকসিন লাগে। এই ভ্যাকসিনটা যদি আপনারা আমাদেরকে সহযোগিতাটা করতেন, অনেক প্রান্তিক খামারি আছে তারা না জেনে না বুঝে তারা কোনো সময় ভ্যাকসিন করে না, হঠাৎ করে এই বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে গরুগুলা মারা যায়। তখন একজন খামারির কষ্ট দেখে তখন আর গায়ে সয় না, তখন আর নিজেকে ঠিক রাখা যায় না। তার জন্য আজকে এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, প্রতিটা ভিডিও আমার, কারণ আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।